সো হ্যালো বন্ধুরা, কি অবস্থা তোমাদের সবার? আশা করি অনেক বেশি ভালো আছো। সো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে বারমুডার মধ্যে বেশিক্ষণ সারভাইভ করতে পারো, এবং এটি আমার চ্যানেলের প্রথম ফ্রি ফায়ার ভিডিও। তোমরা যারা যারা দেখছো তারা সকলেই এই ভিডিওটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং এই ভিডিওটি করতে যে ম্যাচের মধ্যে আমার সাথে কি কি ঘটনা ঘটেছে তা তোমরা দেখে নিও। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করা যাক। আমরা প্লেনের টিকিট কেটে বারমুডায় রওনা দিই। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পারছো আমি আমার বুকের মধ্যে আড়াইশো গ্রাম সাহস নিয়ে সোজাসুজি পিকের উদ্দেশ্যে রওনা হয়ে যাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
প্রায় এক যুগ পর আমরা প্লেন থেকে ল্যান্ডিং করে সোজাসুজি আমরা গান লুট করতে বসে পড়ি। তো আমরা এখানে গান লুট করে সর্বপ্রথম এনিমিকে খুঁজতেছি। ও উপরে একটি এনিমি দেখতে পেলাম, সে এনিমিকে হালকা একটু ড্যামেজ দিয়ে দিই থাক। তো ভাই মরে নাই, তো এনিমি কোনো রকমভাবে বেঁচে যায়। তো আমি অন্য এনিমি খোঁজার উদ্দেশ্যে বের হয়ে যাই। তো এখানে একটি এনিমি দেখতে পেলাম, এই এনিমিকে কিছু ড্যামেজ দেওয়ার পর তার কানে গালে একটু থাপ্পড় মেরে আমি আবার পিছনে চলে যাই। তো তোমরা সবসময় একটা জিনিস মাথায় রাখবা, একটা কিল করার পর জায়গা থেকে সবসময় সরে যাবা। তো আরেকটি এনিমি দেখতে পেলাম, সেই এনিমিকে কিছু ড্যামেজ দিয়ে দিই, তো সেই এনিমিকেও একদম লবিতে পাঠিয়ে দিই। তো এইভাবে আমি সোজাসুজি যাচ্ছি গানের এমো খোঁজার উদ্দেশ্যে, কিন্তু এখানে আমি প্লাজমা গানটি পেয়ে যাই। থাক ভালো হলো, প্লাজমা গানের মধ্যে আমার এমন সংকট পড়বে না। তো সামনে আরেকটি এনিমি দেখতে পেলাম, এনিমিকে কিছু ড্যামেজ দেই, তো এনিমি গ্লোয়াল মেরে বেঁচে যায়। তো কোনো বিষয় না, আরেকটি এনিমি দেখতে পেয়ে গেছি, এনিমিকে ড্যামেজ দিই। তো অবশেষে আমি এনিমিকে কিল করে দেই। তো আমি এভাবে আরও সামনে আগাচ্ছি, দেখছি আরেকটি এনিমি, তো এনিমিকে একটু ড্যামেজ দিয়ে দিলাম। তো এনিমি দিয়ে গ্লোয়াল মেরে বেঁচে যায়। তো আমি এনিমির উপর সরাসরি রাশ করে দিই। তো এনিমি দেখলাম উকং হয়ে আছে, আমি উকং হয়ে এনিমিকে একটু তার লবিতে পাঠিয়ে দিলাম। তো এইভাবে চলতে চলতে অবশেষে আমি কিছু আরও অ্যামো পেয়ে যাই।
Two thousand years later.
তো পুরো এক যোগ খোঁজার পর অবশেষে আমি ঘরের মধ্যে দেখছি যে এনিমিরা যুদ্ধ করছে। তো আমি সাইডেও দেখতে পেরেছি এনিমি। তো আমি সরাসরি ঘরের মধ্যে না গিয়ে আগে আমি পাশে এনিমিকে এনিমিকে মারার জন্য চলে গেলাম। তো এখানে দেখতে পারছি কোনো এনিমি নেই। তো আমি সরাসরি এখানে লাফ দিয়ে এটার ভিতরে ঢুকে যাই। তো এই বুলবুলিয়ার ভিতরে ঢুকার পরে দেখি আমার পাশে একটা এনিমি রিভাইভ হয়ে নামছে।
তো আমি সেই এনিমিটিকে মারার জন্য কোনো দিকে না তাকিয়ে সোজা এনিমির সামনে চলে যাই। তো আমি দেখতে পাই সে এনিমিটি বসে আছে, তো আমি তাকে একটু ড্যামেজ দিয়ে দিই। সে এনিমিটি ঘাসের পিছনে যে লুকিয়ে যায়, তো আমি উপর থেকে সরাসরি তাকে মেরে দেই। মারার পর সামনে দেখি আরেকটি এনিমি, তো এনিমিটিকে আড়াইশো গ্রাম ড্যামেজ দিয়ে দেই, তো এনিমিটিও বেঁচে যায়। আর একটু ড্যামেজ দেওয়ার পর দেখি তারপরে মরলো না। তো অবশেষে তাকে ড্যামেজ দিতে তো ভাই কী হচ্ছে, ও ভাই নেট পিং খারাপ, একদম খারাপ হয়ে গেছে। আহা, খেলার মধ্যেই নেট পিং এত খারাপ যায়। তো কোনো বিষয় না, নেট আবার ঠিক হয়ে গেছে। এখান থেকে কিছু লুট করে কে এমপি ফোরটিটাকে নিয়ে আবারও আমরা এনিমির উদ্দেশ্যে রওনা হয়ে যাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো আমরা এইভাবে নর্মালভাবে ঘোরাঘুরি করতেছিলাম, তো দেখলাম একটা এনিমি আমাকে ড্যামেজ দিয়ে দিল। তো আমি পিছনে ঘুরে এনিমিটা খুঁজতে থাকলাম, তো এনিমিটা কোথায় আমি দেখতে পেলাম না, তাই আমি পিছন দিকে চলে গেলাম। পিছনের দিকে এসে দেখতেছি এনিমিটা কোথায়, এনিমি তাও দেখতে পেলাম না, কোনো বিষয় না। তো আমি সোজাসুজি এখান দিয়ে নামার চেষ্টা করছি, তারপরে সম্ভবত এনিমিটার সামনে আমি মনে করে সামনে চলে গেলাম। তো এনিমিটাই খুঁজতেছি, এনিমিটা তো পাচ্ছি না। তো অবশেষে এনিমিটা আমার সাথে দেখাই দিল। তো আমি একটা গ্লোয়াল মেরে এখানে একটু মেডিকেট খেয়ে নিলাম। তো সামনে একটা এনিমি, পিছনে আরেকটা এনিমি। তো আমি চিন্তা করলাম প্রথমে এই পাশেরটাকেই মারবো, কিন্তু এটাই কিছু ড্যামেজ দেওয়ার পর দেখি এটা কভারে চলে গিয়েছে। তো আমি এখন সামনের এনিমিটি মারার জন্য অবসর হলাম। তো সামনে এনিমিটি দেখছি আমার উপর রাশ করে দিয়েছে। তো আমি এখান দিয়ে বের হয়ে এনিমিটিকে কিছু ড্যামেজ দিয়ে দিলাম। তো এনিমির উপর আমি সোজা বরাবর রাশ করে দিই, কিন্তু রিকোয়েলের জন্য মারতে পারলাম না, অবশেষে মেরে দিলাম। এখন আমি দেখতেছি যে ওই পাহাড়ের পিছনে যে এনিমিটা কভার নিয়েছে সেই এনিমিটা কোথায়। তো এনিমিটা আমাকে একটু এম এ টু বি দিয়ে ড্যামেজ দিয়ে দেয়। তো আমি এখানে একটি মেডিকেট খেয়ে নিলাম। এখন দেখছি সে এম এ টু বি দিয়ে আমাকে শর্ট করছে। তো আমি এখান থেকে সরে গিয়ে গাছের পিছনে লুকালাম। গাছের পিছন থেকে আমি দেখতে পারতেছি না, তাই আমি সোজা বরাবর ওই ঘর দিয়ে এনিমিটির ওপর রাশ করে দিব এই উদ্দেশ্যে আমি এই ঘরের পিছনে চলে আসলাম। তো আমি কোথাও এই এনিমিটিকে দেখতে পেলাম না। আর এখান দিয়ে আমার নেট পিং অনেক খারাপ যাচ্ছে। তো আমি স্ক্যানার মারার পর দেখতে পারতাছি যে স্ক্যানার মধ্যে ওই পাশে শুধু একটা এনিমি। তো আমি কোনো কোনো দিকে না তাকিয়ে সোজা বরাবর ওই এনিমির ওপর রাশ করে দেই। তো দেখতে পেলাম এই এনিমিটি যেহেতু এখানে, তার মানে এনিমিটি নিচে চলে গেছে। তো আমিও নিচে চলে যাই।
তো নিচে সামনে যাওয়ার পরে দেখতে পাই যে এনিমিটি একদম বরাবর সামনে আছে। তো আমি উপর থেকে ড্যামেজ দিতে থাকি, ড্যামেজ দিতে দিতে একসময় এনিমিটি লবিতে চলে যায়। তো আমি এভাবে করতে থাকি। ও ভাই, মোবাইলে কি সমস্যা দিতেছে কিছুই বুঝতে পারতেছি না। তো এখানে আমি আসার পর এখানে এনিমি লুট বক্স থেকে কিছু লুট করে নেই। মোবাইলে একটু সমস্যা দিতেছে, কিছুই বুঝতে পারতেছি না। ও ভাই, একটা এনিমিকে দেখে ফেললাম, এনিমি সরাসরি রাশ করে দেই। তো আমিও উকং হয়ে যাই। তো এনিমিটিকে মারার জন্য আমি, ও ভাই এটা কি হচ্ছে মোবাইলে? আহা, এনিমিটা আমাকে এফজিএল দিয়ে হামলা চালাইছে। আমি সোজা বরাবর এখানে একটি গোলাল মেরে, আ ভাই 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 কি সমস্যা এটি? উপরে যাই। ও ভাই ও ভাই কি হইতাছে এটা? হায় হায়, কিছুই তো বুঝতে পারতেছি না। আরে ভাই এনিমিটিকে মারতে দে। আরে ভাই এটা কি আসতেছে, একদম বিরক্ত করো ভাই, যা শেষ। আবার কি আসতেছে এটা? ও ভাই আরেকটা চান্স আছে।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
O এতক্ষণ সময় পর্যন্ত চান্স থাকে তাও তো ভালোই।
I promise.
তো আমরা দ্বিতীয়বার আবার রিভাইভ পেয়ে সরাসরি আবার পিকে নেমে গেলাম। আরে ভাই এটা কি সমস্যা হইতেছে কিছুই বুঝতে পারতেছি না। তো পিকে নামার পর আমি দেখতে পারতেছি এখানে সমস্যা, তাই সমস্যা দূর করার জন্য এখানে তিনটে গ্লোয়াল একসাথে মেরে দেই। তো এখন ক্লোজ অ্যাপে টিপ দিলাম, তো কোনো কাজই হলো না, শুধু শুধু এই সমস্যাটা দিয়েছে। তো এখন এখান থেকে বের হতে হবে, কারণ এখানে জোন আসতেছে আর বাইরে এনিমিও। দেখি এখানে কিছু পাই কিনা। এখানে তো কাজের কিছুই নেই, এখানে কাজের কিছুই নেই। তো এখন জোনও আসতেছে। তো তাড়াতাড়ি এখন আমাকে এই গ্লোয়ালটা ফাটাতে হবে, কি মুসিবত। তো একটা গ্লোয়াল, ও ভাই জোন এসে পড়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এই গ্লোয়ালটা ফাটাতে হবে। এই তো আরেকটি গ্লোয়াল ফেটে গেছে। তো আমি সোজা বরাবর জোন থেকে বাহির হওয়ার চেষ্টা করেছি। তো এখানে বসে পড়লাম। ও আর মাত্র দশজন এলাইভ আছে। এখানে দেখি কোনো এমও আছে কিনা, এমও নাই। এখন কিভাবে আমি ম্যাচটি সার্ভাইভ করবো? আর এখানে একজন ইট মারতেছে। তো আমি সোজা বরাবর এখানে এসে একটি গুলাল মেরে দেই। তো আমি তো জানি মরে যাব, তাই তার সামনে আত্মসমর্পণ করে আমার খেলা এখানেই।